নমস্কার, আজকে আপনাদেরকে দেখাবো খেনে নেড়ে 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 খেনা, খেনে নেড়ে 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 খেনা। আমার তিন নম্বরে বাজনা দেওয়া আছে খেনে নেড়ে খেনা। এটা হবে খেনে নেড়ে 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 খেনা। নেড়েটা হবে তিনবার, খেনেটা হবে একবার। তো বাজনাটা দেখুন, খেনে নেড়ে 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 খেনা, খেনে নেড়ে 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 খেনা, খেনে নেড়ে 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 খেনা, খেনে নেড়ে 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 খেনা। তো আপনারা যখন রিয়াজ করবেন তখন আস্তে আস্তে রিয়াজটা করবেন, তাহলে হাতে পরিষ্কার বাজনাটা উঠবে। খেনে নেড়ে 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 খেনা কেমনভাবে হবে? খে, খেটা হবে চাপা আগে বা হাতে, খে খে নে নে রে নে রে নে রে, খে নে নে রে নে রে নে রে, খে নে নে রে নে রে খে না, খে নে নে রে নে রে খে নে নে রে নে খে নে নে রে নে রে নে রে খে না। সবসময় বুড়ো আঙুলটা রাখার চেষ্টা করতে হবে শ্রীখোলের ঠিক তালার মাঝখানে, ঠিক হবে মাঝখানে। এই বুড়ো আঙুলটা হবে শ্রীখোলের মাঝখানে তালায়। খে নে নে রে নে রে খে নে নে রে নে নে রে নে রে নে রে। তো দেখলেন এটাকে রানিং আস্তে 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 বাজাতে বাজাতে রানিংটা করতে হবে। তো বাজানোটা আর একবার আমি দেখাচ্ছি। খে, খেটা হবে চাপা, খে হাত সবসময়ের জন্য এক জায়গায়, খেটা যখন মারা হবে সবসময়ের জন্য এক জায়গায় থাকবে। নে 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 খে নে নে রে, খে নে নে রে, নে রে নে রে নে রে। আর রিয়াজটা করতে হবে সবসময়, মুখে বলতে হবে আর বাজাতে হবে। দেখুন, খে নে নে রে নে রে নে খে না, খে নে নে রে নে রে নে রে নে রে খে না, খে নে নে রে নে রে নে। আস্তে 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 রানিং করতে হবে। খে নে নে রে নে রে নে রে নে রে খে না, খে নে নে রে নে রে নে রে নে রে খে নে খে নে নে রে নে রে নে রে নে রে খে নে খে নে নে রে নে নে রে নে রে নে রে নে রে খে নে খে নে নে রে নে রে নে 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 রে নে রে নে রে নে রে খে নে খে নে নে রে নে রে। তো আজ এই পর্যন্তই। আগামীকাল আমি আবার আরেকটি নতুন বাজনা নিয়ে আসছি। নমস্কার।